টেলি দুনিয়ায় এখন সুখবরই সুখবর, একের পর এক অভিনেত্রীরা মা হচ্ছেন। কিছুদিন আগেই মা হয়েছেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়, আর বছরের শুরুতেই সুখবর শোনালেন অভিনেত্রী Anindita Roy Choudhury ও অভিনেতা সুদীপ সরকার। তাঁদের কোল জুড়ে আসতে চলেছে নতুন সদস্য, আর এই নিয়েই অনবরত শুটিং করে চলেছেন Anindita. তেঁতুল পাতা সিরিয়ালে তাকে দেখা যাচ্ছে, আর সিরিয়াল সেটেই তার সাধের ব্যবস্থা করলেন কলাকুশলীরা। স্টার জলসার তেঁতুল পাতা ধারাবাহিকে অঞ্জলির চরিত্রে অভিনয় করছেন Anindita. বাড়ির মেয়ে অর্থাৎ নায়কের পিসির চরিত্রে রয়েছেন তিনি। প্রেগনেন্সিতে তৃতীয় পর্যায়েও শুটিং থেকে ছুটি নেননি অভিনেত্রী। সন্তান প্রসবের নির্ধারিত সময়ের আগে হাতে মাত্র এক মাস, তবে এই সময়ও বাড়িতে বসে না থেকে মনের আনন্দে কাজ করে চলেছেন। তেঁতুল পাতা পরিবারে সকলের কাছে স্বাদ খেলেন হবু মা। মার্চেই সন্তান আসবে Anindita ও সুদীপের। আট মাসের অন্তঃসত্ত্বা হয়েও চুটিয়ে শুটিং করছেন Anindita. তেঁতুল পাতা পরিবারের সহকর্মীরা শুটিং ফ্লোরেই অনিন্দিতার সাধের অনুষ্ঠান উদযাপন করলেন। ধারাবাহিকের এই পরিবারের থেকে স্বাদ খেয়ে আবেগপ্রবণ Anindita চৌধুরী। অনিন্দিতার প্রিয় খাবার থালায় সাজিয়ে জমজমাটভাবে হলো সাধের অনুষ্ঠান। পাশাপাশি সকলেই শুভেচ্ছা জানালেন অনিন্দিতাকে। এক সংবাদ মাধ্যমকে Anindita বলেন, প্রচুর পদের আয়োজন করা হয়েছিল আমার জন্য। পোলাও, ভেটকি, পাতুরি, মৌলা মাছ, মোচার কাটলেট, শাক ভাজা, মাটন, রসগোল্লা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ ও কেকও ছিল। শাক ভাজা কিন্তু ঝিল্লি অর্থাৎ ঋতব্রতা বাড়ি থেকে নিয়ে এসেছিল। মোরলা মাছ ও মাটন রান্না করে এনেছিলেন ঝুলন্দি। সবাই মিলে আমাকে কতটা যত্নে রেখেছেন, আগলে রেখেছেন ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এবার কয়েকদিনের জন্য শুটিং থেকে বিরতি নিতে চলেছেন অভিনেত্রী, তবে সন্তান প্রসবের পরই আবার কাজে ফিরবেন তিনি। অন্যদিকে মা হওয়া মানেই যে কাজে একেবারেই বাধা নয়, তা বলিউড টলিউডের অভিনেত্রীরা বারবার প্রমাণ করে চলেছেন। ইয়ালিনী হওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই কাজ শুরু করে দেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। যদিও মেয়ে হওয়ার পর কাজ থেকে স্বেচ্ছায় কিছুদিনের বিরতি নিয়েছেন কোয়েল মল্লিক। অন্যদিকে কিছুদিনের মধ্যেই অভিনেত্রী মানসী সেনগুপ্ত মা হতে চলেছেন। তিনিও জানিয়েছেন, সন্তান হওয়ার দু তিন মাসের মধ্যেই কাজ শুরু করবেন তিনি।